আস্বাদন করি।
আস্বাদন, আস্বাদন করি।
রাধা কৃষ্ণ গোলক বিহারী হরি ছিলেন এক। এই এক আত্মা দুটি দেহ ধরলেন। একটি ছিলেন, ভগবান তো এক, এই দুটি দেহ ধরলেন। এবার রসবিলাস করছে। তা কি দিয়ে সৃজন করলেন? না, একটা পতি আর একটা পত্নী। তা এই যে যে পতি আর পত্নী, দুটি তনু কিন্তু আলাদা আলাদা বস্তু দিয়ে তৈরি হলো। মাগো, বাবা, ওই ছানা দেখেছেন? দুধ থেকে ছানা নির্গত হয়। তেমনি করে ভগবান নিজের অন্তর থেকে প্রেম সম্পদকে আলাদা করে শ্রীমতী রাধারানীকে সৃজন করলেন। ননি দিয়ে যদি পুতুল তৈরি করা হয়, ওই ননির পুতুলের কিবা উপর কিবা নিচ, সবই তো ননি। তা ভাব বস্তু দিয়ে যদি কোনো তনু সৃজন করা হয়, সবই তো ভাব প্রেমময়। তাই আমার রাধারানীর তনুখানি ভাবের মূরতি। আর প্রাণ গোবিন্দ, ও বাবা, গোবিন্দকে কি বলে? রসরাজ। এই রসরাজ মূরতি প্রাণ গোবিন্দ, আর ভাব সম্পদ রাধারানীর কাছে। তাই তো রাধারানী তথা গোপীগণ সদা সর্বক্ষণ ব্রজের পথে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদে। কৃষ্ণ বিনে আন দেখে না, আন বোঝে না। ওমা, এই যে যে ব্রজের সখীগণ যাহা করত সব কৃষ্ণের জন্য করত, যা করত সব কৃষ্ণের জন্য করত। কৃষ্ণ বিনে আন দেখে না, আন বোঝে না। গোপীগণ কাঁদছে, গোবিন্দ
গোবিন্দ।